বন্ধুরা, এখন রয়েছি মায়াপুর গোশালায়, আর দেখতেই পাচ্ছ সামনে কত গোমাতা খাচ্ছে আপন মনে। ডিস্টার্ব করবো না, একটু আদর করতে ইচ্ছে করলো তাই একটু আদর করে নিই, বেশি জ্বালাবো না, ওরা শান্ত, তাই ওদেরকে শান্তভাবে রাখাটাই ভালো।
আমরা মন্দির চত্বর ঘুরতে ঘুরতেই গোশালার দিকে যাচ্ছি। ওই যে মন্দির পিছন দিক থেকে, ওদিকে ফ্রিতে চারবেলা ভোগ প্রসাদের ব্যবস্থা, ঠিক ওই পথ ধরেই। ঠিক এই দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই এরকম ইটের দেওয়াল, এই পথ ধরে আমরা যাচ্ছি গোশালার দিকে। ওই যে সামনে ওদিকে হচ্ছে গোশালা। এখন মেন কথা হচ্ছে গোশালায় কিভাবে আসবে। মায়াপুরে আসলে চার নম্বর গেট ধরে সোজা হাঁটা লাগালেই চলে আসতে পারবে গোশালা, অথবা টোটোয় মাত্র দশ টাকা খরচা করে চার নম্বর গেট থেকে গোশালায় চলে আসবে। আর এই ভিতর দিকের পরিবেশটা পুরো গ্রাম্য পরিবেশ, খুবই সুন্দর। আমার মেয়েরা তো দৌড়াদৌড়ি করে খুব আনন্দ করছিল। হিন্দু ধর্ম মতে গোমাতা আমাদের ভগবান, তাই গোশালায় আসলে এই গোমাতার দর্শন করতে কিন্তু একদম ভুলবেন না। আমার মেয়ে ছোটাছুটি করতে করতে একেবারে হাঁপিয়ে গিয়েছিল।
বন্ধুরা, এখন আমরা গোশালায় চলে এসেছি, মায়াপুর গোশালা। আর এখানে গো দুগ্ধজাত অনেক রকম প্রোডাক্ট আছে, আমরা দেখব, চলো দেখা যাক।
মায়াপুরের শ্রুতি ভবন নাম করা হোটেল, ঠিক এর পাশেই গোশালা। এখন প্রবেশ করছি গোশালায়, মায়াপুর গোশালায়। তারপরেও যদি আপনারা গোশালা না চিনতে পারেন, মায়াপুর চত্বরে কাউকে জিজ্ঞেস করলেই আপনাদের গোশালা দেখিয়ে দেবে। আমার ভিডিও যদি ভালো না লাগে ডিসলাইক করে দেবেন, কিন্তু মায়াপুর আসলে গোশালা কিন্তু একদম মিস করা যাবে না। প্রত্যেক গোমাতার আলাদা আলাদা করে নাম রয়েছে, সেই আলাদা আলাদা নাম ধরলে কিন্তু আলাদা আলাদা গোমাতা তাকিয়ে থাকবে। এই জিনিসটা কিন্তু আমার খুব অদ্ভুত লেগেছে। আর আপনারা চাইলে এখান থেকেই খাবার কিনে গোমাতাদের খাওয়াতে পারেন, এর জন্য স্বল্প মূল্য খরচ হতে পারে। তো চোখের সামনে লাড্ডুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো গোমাতাদেরই। এগুলোর জন্য মাত্র পঞ্চাশ টাকা ক্রয় করে আপনারা কিন্তু খাওয়াতে পারেন এবং চাইলে দান বাক্সে অর্থ দিতে পারেন। আর এই যে চার্টটা দেখতে পাচ্ছেন, এই চার্ট অনুযায়ী আপনারা গোমাতাদের জন্য এক এক দিনের খাবারের অর্থ প্রদান করতে পারেন। সেই অর্থ দিয়ে সারা দিনের জন্য গোমাতা একশো গোমাতা কিংবা দুশো গোমাতা খাদ্য পাবেন, যেমন ঘাস কিংবা কলা, তাদের প্রয়োজনীয় খাদ্য পেয়ে যাবেন। আপনারা সেই অনুযায়ী চার্ট দেখে অর্থ প্রদান করতে পারেন এবং চাইলে এখানকার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদান করতে পারেন। এখানে প্রায় পাঁচশোরও বেশি গোমাতা রয়েছে। আগেও দেখালাম, এখানেও দেখুন এখানে ছোট ছোট বাছুর রয়েছে। আর এই গোমাতাদের দুগ্ধ দিয়ে এখানে পেয়ে যাবেন খাঁটি গরুর দুধ দিয়ে তৈরি ঘি, আরও অন্যান্য জিনিসপত্র। বাইরে গিয়ে আমরা দেখাবো, একটা ঘি আমরাও কিনবো। তো মায়াপুর আসলে কিন্তু দেখতেই পাচ্ছ, মায়াপুর আসলে কিন্তু এইখানে অবশ্যই ঘুরে যাবে। জায়গাটা খুব একটু ইন্টারেস্টিং, একটু অন্য টাইপের, না দেখলে বোঝা যাবে না। আর এখানে একটা আশ্চর্য ঘটনা ঘটে গেল। এই যে সিঙ্গালা গোমাতা, এত বড় সিঙ্গালা গোমাতা আমাদের কোলে গোপালকে দেখে কন্টিনিউয়াস কয়েক মিনিট ধরে মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে ছিল। এই যে লাইভ দেখুন, লাইভ দেখাচ্ছে আপনাদের, কি সুন্দর না? মনে হচ্ছে সে তার ভগবানকে পেয়ে গেছেন। গোমাতা লাইভ গোপালকে দেখে চুপচাপ দাঁড়িয়ে রয়েছে।
নিয়ে নিলাম মায়াপুর গোশালা দেখতে এসে, ঘুরতে এসে ঘি নিয়ে নিলাম, একদম খাঁটি গরুর দুধের ঘি। সামনেই দোকান, তোমরা পেয়ে যাবে সুলভ মূল্যে, তোমরাও কিনে নিতে পারো।
এখানে আপনারা পেয়ে যাবেন খাঁটি দুধের বিভিন্ন দুগ্ধজাত খাবার। এছাড়া ভগবান Sri Krishna এর ফটো পেয়ে যাবেন, বিভিন্ন দেবদেবতার চাবির রিং আর অতুলনীয় টেস্টের ঘি তো রয়েছেই। এছাড়াও পেয়ে যাবেন বিশেষ আকর্ষণ এখানকার খাঁটি দুধের দই, যেই দইটা খেতে কিন্তু দুর্দান্ত সুস্বাদু ছিল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা।
আর গোশালায় খুব আনন্দ করেছি, সবাই আনন্দ করেছি, গোপালও বাদ যায়নি। আর এখন আমরা ভুরিভোজ করতে চলছি গদা ভবনে। তো চলো দেখা যাক ওখানে কি কি পাওয়া যায়, সব কিছু শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো।